আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার পাখির ঘরটা কিন্তু আজকে রং করে দিলাম। এরপরে হচ্ছে পাখির যে কাড়িয়ে, অর্থাৎ কাড়িয়ে নিয়ে সেটিং করতে হবে। তারপরে পাখির যে বসার স্থান সেগুলো তৈরি করব।
আমরাও তো রান্নারে তাও জানি। শালা।
রংটা কেমন হলো সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। আর ঘরটাও কেমন হয়েছে, কোনো রকমের পাখি এখান থেকে বেরোয় যাবে না, সেরকম সিস্টেমে কিন্তু করেছি।
দুটাই বাজে। হুম।
এই ঘরে আমার ইচ্ছা আছে লাভবার্ড ককাটেল এবং লাভবার্ড ককাটেল এবং বাজারিকা পাখি লালন পালন করব।
কোন রং?
আপনারা অবশ্যই আমার ভিডিওটা দেখেন এবং দোয়া করেন এবং অবশ্যই কালারটা কেমন হয়েছে জানাবেন।
কার তো? হুম।
এবং ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিয়েন। প্রিয় ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এই ঘরের ভিতরে কত জোড়া লাভবার্ড বাজারিকা ককাটেল পাখি একসাথে এক কলোনিতে লালন পালন করব।
হুম। পরে পরে।
তার জন্য কতগুলো পাখি ধরবে সে বিষয়ে একটু কমেন্ট করে জানায়েন। এবং এই যে দেখেন রং মিস্ত্রি এই হচ্ছে রং করতেছে।
হুম।
কালারটাও কেমন হইলো, কালারটা কিন্তু আমার কাছে খুব সুন্দর লাগছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম।